আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় করতে পারেন শীতের সময় বেশি দরকার হয় শীতের আমল বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ উজু করলেন কথার কথা দুপুর বেলায়। বেলায়। বা সকাল করলেন হাত ধুলেন মাথা মাসে করলেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ উজু করার পর অজু অবস্থায় যদি আপনি মোজা পরেন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া মোজা হলে সর্বসম্মতিক্রমে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পা ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরেন তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান তাকালীন করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি অজু করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পা ধোয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে এটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায়া বাম পায়ে এরকম একটা টান দিলেন বা ভিজা হাত দিয়া দোনো পাও আপনি টান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পাও ধোয়ার কাজ হয়ে যায় এবং এটি আহলুসুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলুসুন্নাল জামাতের সকলেই মাশাল্লা হুফাইন বা মুজার ওপরে মাছা করাকে জায়েজ মনে করি নেমিকে ইমসাদ আলাইসাল্লাম মাশা করেছেন আলী ইউতিল্লাহতানামকে নির্দেশ করেছেন বিধায় মুজার উপরে মাসা করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজার উপরে মাসা করলে অনেক মুরব্বিরও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মুজাদুরছো হ্যাঁ এখন তো সাহস করা পাও ধো না ভাই মুজার ওপরে মাসা করলে সব একটুও কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মুজার উপরে মাসা করা আমলটি করা যেতে পারে অনেক মুরব্বী আছেন অনেক অসুস্থ মানুষ আছে এজমার রোগী আছে কষ্ট হয় তারপরে সে মুজার উপরে মাসা করে না না জানার তো ভাইরা আমার মুজর উপরে মাছা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশি দরকার হয় সেটা শীতের মাসা হিসেবে বললাম নাম্বার তিন একটা গুরুত্বপূর্ণ মাস আলো হলো শীত যখন তীব্র হয় অনেক আপনার হাড় কাঁপানোর শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়েন অর্থাৎ এমনভাবে চাদর পরেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় না পায় সেজন্য পুরো চেহারা ঢেকে শুধু চোখ দুটো খোলা রেখে অনেকে চাদর পড়েন না এরকম মাথা আপনি চাদরে লাগান কোনো অসুবিধা নেই মুখ মুখ ঢাকেন তাহলে হবে। করতে পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাস আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়েন মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হা কোনো মহিলা এমন কোনো জায়গা যদি নামাজ পড়েন সেখানে গায়েরাম আরাম পুরুষ আসা যাওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা এটা করা যাবে না এই জন্য আমার শীতের সময় মাশলাটাও মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাপলার দিয়েও করে চাদর না এমন এমনভাবে প্যাঁচা শুধু চোখ দুটো বাইরে থাকে এবং নাক মুখ সব মাপলার এক থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে অনেকে শীতের সময় জ্বরের কারণে অথবা ঠান্ডা লাগছে প্রচন্ড সর্দি হয়েছে এই তিনি নামাজ পড়েন না এখন কথা হলো যে আমার শীতের মৌসুমে জ্বর বা ঠান্ডা এমন ভাবে লাগছে যে আমি ওজু করতে গেলে অসুস্থ হয়ে যাবো তাহলে তার জন্য নামাজ মাফ কি না উত্তর হলো নামাজ মাফ না তিনি প্রয়োজনে পানি গরম করে উজু করবে। পানি গরম করে উজু করে যদি তিনি তার এই কষ্ট দূর করতে পারেন তাহলে ভালো আর যদি না পারেন গরম পানি করার মতো কোনো আয়োজন তার কাছে নাই এবং এত ঠান্ডা পানি যেটা ব্যবহার করলে তার অঙ্গহানি হতে পারে অঙ্গ অবশ্য হয়ে যেতে পারে অসুস্থতা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে কষ্ট অনেক বেশি হতে পারে সীমাহীন হতে পারে অসহনীয় পর্যায়ের কষ্ট হতে পারে এরকম মনে হলে সেরকম গরম ঠান্ডা আমাদের দেশে খুব বেশি পড়ে না যদি এরকম হয় তাহলে সে ব্যক্তি করতে পারবে তারপরেও নামাজ ত্যাগ করার সুযোগ ইসলামের সব কিছুর বিকল্প আছে নামাজের কোনো বিকল্প ইসলামে আপনি সফরে আসেন রমজানের রোজা রাখতে পারছেন না অসুস্থ হয়েছেন রোজা রাখতে পারছেন না অসুবিধা নেই অন্য সময় রেখে দিলে চলবে নামাজের মধ্যে এটা চলবে অসুস্থ আছেন আপনি নামাজ অন্য সময় পড়লে হবে না ওই অবস্থাতেই পড়তে হবে দাঁড়ায় বসে পড়বেন বসে না পড়লে শুয়ে পড়বেন আপনি নামাজ হাত নাড়াতে পারছেন না ইশারা করে পড়বেন কিন্তু আপনাকে পড়তে হবে মোহতারাম হাজরিন সেই নামাজ আমরা অনেকে পড়ি না অনেকে অবহেলা করি ইসলামের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো আমল আর আপনি অন্য কোনো আমল করেন বা না করেন নামাজ না পড়ার কোনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে বুঝার